আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি সোনাপুর বাজারে। তা সোনাপুর বাজারে কৃষক বন্ধুরা সরাসরি আপনাদের আমি লাইভে দেখাবো পেঁয়াজ ও রসুনের বাজার কি দাম চলে। কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। দেখাচ্ছে কৃষক বন্ধুরা, এই সোনাপুর হাটটা খুব নাম করা হাট। এইখানে কলাম কৃষকরা অনেক দূরে দূরে থেকে পেঁয়াজ আমদানি করে। এখানে কলাম অনেক ব্যাপারীরা আসে। এখানে যে পেঁয়াজের বাজারটা সবসময় কলাম সব হাটের থেকে এই বাজারে দুশো থেকে একশো টাকা সবসময় বেশি থাকে। আপনাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছে যে আমার এই ভাই একটা ভালো মানের একটা পেঁয়াজ আনছে, আপনাদের দেখাই খুব সুন্দর মানের একটা পেঁয়াজ। এই দেখেন ভাই, কত বলতেছে?
উনত্রিশশো ভাই।
উনত্রিশশো। এই বছরে দানা কিনছেন কত করে? এই
না না, পনেরো হাজার ষোলো হাজার করে কিনছি ভাই।
কিনেছেন? এটা হাইব্রিড না?
না, হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ দেশাল হাইব্রিড।
হাইব্রিড না? আর অফিসের দানা কত করে কিনতেছেন?
অফিসের দানা ভাই আটত্রিশ হাজার মতো পাচ্ছে।
ওই জায়গায় তো কোনো প্রশাসনের মাথা ব্যথা নাই কলাম আছে।
না না,
আপনাদের পেঁয়াজের বাজার একটু
দশটা বাড়লে প্রশাসনের ঝামেলা বাজে,
ঝামেলা বাজে যায় না? দেখেন এই দেখেন সরাসরি যারা কৃষক দেখেন এদের মুখ দিয়ে আপনাদের সরাসরি আমরা দেখাচ্ছি লাইভে।
তিন হাজার টাকা বেচলেও তাই কি হয় না।
ঢাকা বেটিরে যে আসে না অফিসার, ওর এলো
পয়সা গেছে, পয়সা বলছে নষ্ট মষ্ট হয়।
এক কেজি দানার দাম না ষাট হাজার।
বর্তমানে
এক কেজি দানা তো ষাট হাজার টাকা, এখানে তো প্রশাসন নামতেছে না।
ওই তো এখানে নামবে না, নামবে না গাড়ির তোমরা আমার গুদ মারবি কেমবা আর পাতিছি নি।
আপনাদের যে পেঁয়াজ,
এই হলো কাম।
এটা হলো আমাদের
কোন কি পোষায় আমারে, কোন কি পোষায়?
সেটাই তো কথা, সেই বিষয় নিয়ে তো কথা বলতেছি।
এই এখন পিস পয়সা পাইছি অর্ধেক।
লাগে বেশি দামে আমাকে পেঁয়াজে দশটা বাড়লে
হ্যাঁ না কাম না, বড় তো ঢাকাতে আবার তোরে সব অফিসার নামে ঢাকা, ব্যাপারীরা নিয়ে তা গুদ মারা খায় আছে।
জিনিসের দাম
মনে করেন যারা যারা কৃষক যেগুলো কিনতেছে যেগুলোর দামটা বেশি তাই না, আর যেগুলো আপনারা বিক্রি করতেছেন ওইগুলোর দাম কম।
ব্যাপারীরা কিন্তু কেমন আনছে কোন ব্যাপারীরা হয়তো
ওইগুলো দাম কম।
আপনাদের
এক কেজি পাউডার কেনা লাগলে আপনার দুশো টাকা।
এ তো আপনার যাই লাভ হোক আর না হোক, এর লাভ হবে।
দানা কে ষাট হাজার।
কেন আসছেন আপনারা?
দেখাই, আপনার সুন্দরভাবে দেখাচ্ছে ভালো মানের একটা পেঁয়াজ। তা কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এই পেঁয়াজের কত দাম বলতেছে?
ছাব্বিশশো সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ বলতেছে। কি জাতের দানা কাকা?
এই ধরেন আমাদের দেশাল,
দেশাল হাইব্রিড। এই দানাটা আপনি এই বছরে কিনছেন কত করে?
এটা গত বছর কিনা, এটা ও এবার এবার এখন কিনিনি,
মানে এই বছর কেন? হ্যাঁ, কোনো কেনেন নাই। ঠিক তো দানার দাম তো শুনতেছেন চল্লিশ থেকে দশ হাজার টাকা করে আছে।
দাম দাম শুনছি। তা আপনাদের কাছে এই পেশাল পাই লাভটা কি আমাদের?
আমাদের ওইখানে দেখা যাচ্ছে
এই খবর তো ওখানে যায় না। হ্যাঁ, আমি বইটাই বলতেছি, এই খবর তো ওইখানে যায় না। আমাদের সারের কি পরিস্থিতি বলুন, আর ওষুধের দাম এত একবার দিক যাক, পেঁয়াজের দাম মাথা খারাপ হয়ে গেছে সরকার, তাই না?
মানে পেঁয়াজের দামটা পেঁয়াজের দামটা বাড়লেই সরকারের থেকে লোক নামায়, আর দেখা যাচ্ছে পেঁয়াজের দাম
ম্যাজিস্ট্রেট নামে মাঠে। হ্যাঁ, আর এত কিছু ওদের সয়াবিনের দাম তো এটা তো নামে না, তবে না,
না, পেঁয়াজের দামটা যে কম এই সময় তো কোনো প্রশাসন নাই। আপনাদের এক পাকে বইতে চাষ করতে আপনাদের নিচে ষাট হাজার টাকা খরচ হচ্ছে, আর এই সময় আপনি পেঁয়াজ বেচেছেন পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা বেচতেছেন।
তা তো অবশ্যই হয়। পঁচিশশো ছাব্বিশশো টাকা,
আর খরচ আপনাকে পাখি বুদ্ধি যদি ষাট হাজার হয়, তা এখানে কলাম আমাদের রাজবাড়ির কৃষকগুলোরই অনেক লস।
ষাট হাজার টাকা খরচ। কারণ এই এই খবরটা আপনারা তো উঠায় নিয়ে ভালো কথা। আপনার আজ যেহেতু অভিমানকে আপনাদের কাছে বলি যে আপনারা কেন আসেন, এই খবর আমাদের কাছে উঠায় নিয়ে ওখানে দেখাতে পারেন না।
ওইখানে যে সেটার জন্য তো আমরা সরকারের কাছে আমাদের একটা দাবি না, এখানে তো যারা ডিলার আছে, যারা তো ডিলার আছে
সারের দাম কত, ওষুধের দাম কত, আর এই হলে ম্যাজিস্ট্রেট নামাতে হবে। সয়াবিন তো ম্যাজিস্ট্রেট নামে না,
ওই সারের যারা ডিলার, আমি বলি কাকা কাকা শোনেন, যারা যারা ডিলার আছে তারা তো সার এই সময় বাজার বাজে রাখছে, তারা তো ছাড়তেছে না মার্কেটে, সারের দাম বাড়তি।
সয়াবিন ম্যাজিস্ট্রেট নামে না, চিনি ম্যাজিস্ট্রেট নামে না, মোটা ম্যাজিস্ট্রেট নামে না।
এখানে আপনাদের ই আছে না, সরকারের কাছে দাবি আছে না, এই জায়গার প্রশাসন নামুক।
সরকার তো দাবি তো আমাদের আছে, কৃষক তো আমাদের কি তো মা মানতেছে না।
সরকার
বলে কি কৃষক মানতে বাংলাদেশ বাঁচবে, কৃষক কৃষক মেরে সব হয়ে যাবে,
কৃষক তো মরে যাচ্ছে, কৃষকের তো কেউ নাই।
কৃষক মেরে যাক, তাতে ওনাদের কোনো অসুবিধা নেই।
এই দেখা যেখানে যে ভালো মানের একটা পেঁয়াজ, এখানে খুবই সুন্দর মানের পেঁয়াজ।
ছাব্বিশশো ষাট দেবো।
কাকা কত বলতেছে?
জুম করে ধরেন গা, জুম করে ধরলে কোন বড় বেশি দামে।
আঠাশশো।
আঠাশ আঠাশ।
আহ দেখেন সুন্দরভাবে দেখাচ্ছে যে এখানে আর একটা পেঁয়াজ দেখায় আপনাদের।
জুম করে ধরেন গা,
এখানে দেখাচ্ছে ভাই কত বলতেছে?
খালি জুম করে ধরে বড় বানান, কোন বড় বেশি এই দাম বিক্রি হচ্ছে।
সাতাশশো, ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো।
এটা কি জাতের দানা ভাই?
হ্যাঁ,
কি জাতের বীজ?
Local hybrid.
Local hybrid. এই দানা কত করে কিনছেন এই বছরে?
এই বছর এই দানা কিনছিল গে সাত হাজার।
সাত হাজার টাকা করে। আর বেচতেছেন কত পেঁয়াজ?
পেঁয়াজ বেশি ছাব্বিশশো ষাটটা, সাতাশশোটা, আঠাশ।
আপনাদের দেখাচ্ছে কৃষক বন্ধুরা, আমরা এই যে পেঁয়াজ গুঁড়ো পেঁয়াজ আটা আছে, তা আপনাদের এই গুঁড়ো পেঁয়াজটা দেখাই। খুব ভালো মানের একটা গুঁড়ো পেঁয়াজ, এই দেখাচ্ছে সুন্দর হবে।
ঠিক আছে।
কত বলতেছে কাকা গুঁড়ো পেঁয়াজ?
চব্বিশশো দশ, চব্বিশশো ষাট,
চব্বিশশো দশ, চব্বিশশো ষাট টাকা বলতেছে আপনাদের। ভাই কত করে কিনতেছেন আজ?
চব্বিশ পঁচিশ।
এরকম দামে কিনতেছেন? এ ব্যাপারী ভাই আজ কত করে কিনতেছো? আঠাশশো টাকা কিনতেছে আপনাদের দেখাচ্ছে। অনেকেই বন্ধু আমার কাছে শোধ করছেন ভাই এই রসুনের বাজারটা কি দাম চলে, আপনারা সবাই লাইভে দেখান না কেন ভাই, কথা বলেন না কেন? তাই এখানে কলামে যে রসুন দেখেন, ভালো মানের একটা রসুন আছে, আপনাদের দেখাই, খুবই ভালো মানের একটা রসুন। কাকা এই রসুনের দাম বলতেছে কত? আঠাশশো না? আঠাশশো টাকা বলতেছে, আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে। তা আপনাদের দেখাচ্ছে আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই লাইভ ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।